আসসালামু আলাইকুম। গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে যে যেখান থেকে দেখছেন, আমি আপনাদেরকে নতুন একটা প্লট দেখাতে নিয়ে আসলাম। এটা হচ্ছে ড্রেন ব্যবস্থা সহ, হ্যাঁ, ড্রেনের ব্যবস্থা সহ। এই যে পাশে ফ্যাক্টরি, এটা হচ্ছে ফ্যাক্টরি, ওই যে ওইটা দেখছেন, এটা হচ্ছে ফ্যাক্টরি, হ্যাঁ, এটা ফ্যাক্টরি, ঠিক আছে। এই যে দেখেন তিরিশ ফিট রাস্তা, প্রশস্ত রাস্তা, ড্রেন সহ, তিরিশ ফিট প্রশস্ত রাস্তা, ড্রেন সহ, গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে চোদ্দ নম্বর ওয়ার্ডে। এই যে দেখেন, হুম, তিরিশ ফিট রাস্তা। এই যে এটা হচ্ছে কয় কাঠা ভাই এটা?
দশ একটু কম আছে,
দশ কাঠা, হ্যাঁ, দশ কাঠা জমি বিক্রি করা হবে তিরিশ ফিট রাস্তার সাথে।
কম আছে।
গার্মেন্টস ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এখানে আপনার উঁচু জমি, মাটি ফেলতে হবে না। যারা গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায় স্বল্প মূল্যে এই জমিগুলো নিতে চান, এই যে আমি আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে ঘনবসতি ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। ওই যে ওইটাও ফ্যাক্টরি, এইটাও ফ্যাক্টরি। যারা গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে এরকম তিরিশ ফিট রাস্তার সাথে ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায় ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার মধ্যে জমিগুলো নিতে যাচ্ছেন, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এখানে বাড়ি করার সাথে সাথে ভাড়া, অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে। এই যে জমিটা আমি আপনাদেরকে পুরো জমিটাই দেখাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে তিরিশ ফিট রাস্তা, তিরিশ ফিট রাস্তা ড্রেন সহ।
বেটা কথা দিতে
ড্রেন ড্রেনের ব্যবস্থা আছে, কোনো ঝোর ঝামেলা নাই, ঝোর ঝামেলা ছাড়া। এই যে জমিটা, হ্যাঁ, দোনো পাশে রাস্তা, জমিটা একদম উচ্চ গার্মেন্টসের সাথে, জমিটা একদমই উঁচু গার্মেন্টসের সাথে। যারা গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে এরকম তিরিশ ফিট রাস্তার সাথে জমিগুলো নিতে চাচ্ছেন, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, জমিটা একদম উঁচু, কোনো মাটি ফেলতে হবে না, এখনই বাড়ি করতে পারবেন, মার্কেট পজিশন জমি। এই যে আমি আপনাদেরকে পুরো ভিউগুলো দেখাচ্ছি, আশেপাশের লোকেশনটা দেখাচ্ছি, দেখেন। হ্যাঁ, দেখেন
আবার নিহি গা, আবার নিহি গা।
এটা পুরো জমিটাই হচ্ছে আপনার, এই যে যে এটাও ফ্যাক্টরি, চলমান ফ্যাক্টরি, ঠিক আছে। এই যে দেখেন তিরিশ ফিট রাস্তার সাথে এই যে পুরো জমিটাই হচ্ছে আপনার একদম গার্মেন্টস ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিয়াল, তিরিশ ফিট রাস্তার সাথে। হ্যাঁ, এই যে দেখেন একদমই উঁচু। এই যে এটা হচ্ছে ফ্যাক্টরির জন্য। হ্যাঁ, এই যে আমি আপনাদেরকে পুরো জমিটি দেখাইলাম। এই যে দেখেন একদম তিরিশ ফিট রাস্তার সাথে, হ্যাঁ, উঁচু জমি, এখনই বাড়ি করা যাবে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।